আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নিশ্চয়ই আপনারা জানেন, কেন্দ্র সরকার ওয়াকফ বিল দু হাজার চব্বিশ সংশোধনের নামে মুসলিমদের ব্যক্তিগত ইসলামিক যে অকফেলিল্লাহ যে সম্পদ করা হয়েছে বা অকাপ সম্পদ, সেটাকে হরণ করার যে ষড়যন্ত্র চলছে, এ নিয়ে পুরো দেশ জুড়ে প্রতিবাদ সভা এবং আন্দোলন হচ্ছে। আগামীকাল ফুরফুরা আহলে সুন্নতল জামাতের পক্ষ থেকে আটই ডিসেম্বর রবিবার আগামীকাল উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা থানা বেড়াচাপা চৌমাথাতে একটা প্রতিবাদ ও জনসভার ডাক দেওয়া হয়েছে। পাশাপাশি ওবিসি সংরক্ষণের আজকে যে ব্যবস্থা ছিল সেটা বন্ধ হয়ে যাওয়ার জন্য যা গুটি কয়েকটি মুসলমান চাকরি পেত সেটাও বন্ধ হয়ে গেছে, সেই নিয়ে আন্দোলন এবং মাদ্রাসা শিক্ষা আজকে ধ্বংসের মুখে। নিশ্চয়ই আপনারা জানেন, মাদ্রাসা শিক্ষাকে বড় চক্রান্ত করে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। সেই মাদ্রাসা শিক্ষা বাঁচাবার স্বার্থে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার স্বার্থে এবং অকাপ সম্পত্তিকে বাঁচাবার স্বার্থে সংবিধান যে রাইট দিচ্ছে সেই রাইটের উপরে কেন্দ্র সরকার যে হস্তক্ষেপ করছে তার প্রতিবাদে আমাদের জনসভা আগামী দু কাল দুটোর সময় আটই ডিসেম্বর রবিবার আগামীকাল দুপুর দুটোই বেড়াচাপা চৌমাথায় আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ এবং যারা ইনসাফ পরায়ণ মানুষ সবাই।